সুপ্রিয় দর্শক, সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যে ভিডিওটা নিয়ে এসেছি, বিশেষ করে আপনাদের ফায়ারম্যানের যারা যারা ক্যান্ডিডেট আছেন তিনশো প্লাস পোস্টের জন্য আগে আপনারা ফিজিক্যাল টেস্ট হয়েছিল, রিটেন এক্সাম হয়েছিল, তারপরে ফায়ার দপ্তর থেকে আবার একটা নোটিফিকেশন দিয়ে বলেছিল যে এক্সামটা ক্যান্সেল হয়ে গেছে, আবার আপনাদের রি এক্সাম নেওয়া হবে। তো এই বিষয়ে আজকে আলোচনা করবো। দেখুন, আপনাদের জন্য হয়তো একটু খুশির সংবাদ, কারণ আপনারা দেখতে পেয়েছেন আজকেই ত্রিপুরা ফায়ার সার্ভিসের তরফ থেকে যে ড্রাইভার দু হাজার বাইশের ড্রাইভারটা, সেটার কিন্তু আপনাদের টেস্ট এবং পরীক্ষার জন্য তারা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, বলে দিয়েছে ড্রাইভার টেস্টের জন্য সামনের মাসের তিরিশ তারিখ, যেটা আপডেট দিয়ে দিয়েছে ইতিমধ্যে। তো আশা করি ত্রিপুরা ফায়ারম্যানের যারা আপনারা যাদের আবার পরীক্ষাতে বসতে হবে, আপনাদের যেটা ক্যান্সেল হয়ে গেছে, আবার এক্সামের ডেটটা আমরা আশা করছি কয়েকদিনের মধ্যেই আপনাদের হয়তো ফায়ার সার্ভিসের মধ্যে সার্ভিসের ওয়েবসাইটে ফায়ার সার্ভিসের যে এক্সামের ডেটটা একটা পাবলিশ করা হবে। তো আপনাদেরকে এই জন্য ভিডিওটা দেওয়া, আপডেট দেওয়া, আপনারা প্রিপারেশন করুন। আপনারা যাদের চাকরি দরকার, দেখুন ফায়ার সার্ভিসে এই বছর চাকরি হওয়ার পরে আর কবে চাকরি হবে সেটার কোনো গ্যারান্টি নাই। ত্রিপুরার বর্তমান অবস্থা আপনারা ভালো করে জানেন। তো যারা আপনারা ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা একদম আপনারা আপনাদের একদম সেরা চেষ্টা করে আপনারা চেষ্টা করবেন এই চাকরিটা অর্জন করার। সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। আমরা এর আগের যে এক্সামে আমরা আমাদের কাছ থেকে যারা আপনারা আপনারা দেখছেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা নোটস আমাদের কাছ থেকে নিয়ে পড়েছেন। আমরা এতটুকুই আমরা বলছি গর্বের সহিত, আমরা এখানে সেখানে কিন্তু আমরা সেভেন্টি প্লাস কমন দিয়েছি। আর আমরা এখন আবার নতুন করে যে রিক্রুটমেন্ট যে হবে, সরি এক্সামটা হবে, সেটার জন্য আমরা নতুন করে নোটস বানিয়েছি, সেটাও আপনারা জানেন। নতুন নোটস আমাদের কাছে আপডেট নোটস অ্যাভেলেবল। যদি আপনাদের মনে হয় আপনারা যে এটা নিয়ে পড়বেন, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করবেন। আর যদি আমাদের কাছ থেকে নিতে ভালো লাগে না, আপনাদের যার কাছ থেকে ইচ্ছা আপনারা নেবেন। তবে অবশ্যই অবশ্যই আপনারা ফায়ার সার্ভিস ফায়ারম্যানের যারা আপনারা ক্যান্ডিডেট আছেন, আপনারা চাকরির পরীক্ষার রিটেন এক্সামের পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেন। আপনাদের এটা খুবই শীঘ্রই আমরা আশা রাখছি এটার পরীক্ষা হতে যাচ্ছে। দয়া করে আপনারা সময় নষ্ট না করে এখন থেকে আপনারা এই পূজার কয়েকটা দিন পালন করে তারপরে থেকে আপনারা জোরদারভাবে এই এটার পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন শুরু করুন, যেন এই চাকরিটা আপনি অর্জন করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সকলকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।